আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো আপনারা যারা আছেন বোনাস নাসপির ভিতরে, অনেকে প্রশ্ন করছেন আপনাদের বোনাসটা এই মুহূর্তে বন্ধ হয়ে গেছে, আবার অনেকের পাগামেন্ট আসতে আসে না, কী কারণে পাগামেন্ট আসে না, কোন কারণে এই বোনাসটা বন্ধ হয়েছে, আজকের ভিডিওতে কিছুটা হলেও আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে আপনাদের বোনাসটা কী কারণে বন্ধ হইলো, তারপর পাগামেন্ট কেন আসতে আসে না। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আপনারা যারা এই নাসপি বোনাসের জন্য দোমান্দা করছিলেন, অনেকের পাগামেন্ট আসা বন্ধ হয়ে গেছে। কি কারণে বন্ধ হয়েছে? আপনাদের এই দু হাজার তেইশ সালে সকলের এই বোনাসটা কিন্তু কন্ট্রোল করা চলতে আছে। যাদেরটা একটু মনে করেন যে ডকুমেন্ট হয়তো অনেকে সব ডকুমেন্ট আপনারা শো করেন নাই, একটু এলোমেলো মনে হইতেছে, সেইটা কিন্তু বন্ধ করে রাখছে। ভালোভাবে তারা এটা কন্ট্রোল করবে। কন্ট্রোল করার পরে যদি দেখে যে না আপনাদের সব ঠিক আছে, তাহলে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যদি পিছনে মনে করেন আপনি এক মাসেরটা পান নাই কিংবা দুই মাসের পাগামেন্ট আসে নাই, কন্ট্রোল করার পরে আপনাদের পাগামেন্ট আসা শুরু করলে আপনাদের বকেয়া পাগামেন্ট আপনারা পাবেন। আর যাদেরটা এই মুহূর্তে রিসপেন্ডা করা হয়েছে, আপনি এই বোনাসের জন্য হয়তো দোমান্দা করছেন, দোমান্দা করার পরে তারা কন্ট্রোল করে দেখছে যে আপনি কাজ করছেন কিংবা আপনি অসুস্থ না, কোনো সমস্যা নাই আপনার, আপনার বয়স কম, তারপর আপনি এই বেকার বোনাসটার জন্য দোমান্দা করছেন। যদি এইভাবে হয়ে থাকে তাহলে আপনার বোনাসটা রিসপেন্দা করা হবে। আর যদি মনে করেন যে আপনারটা রিসপেন্দা করা আছে, এই মুহূর্তে আপনি অসুস্থ আছেন কিংবা আপনি এই মুহূর্তে বেকার আছেন, কোনো কাজ করতে আছেন না, তাহলে আপনি ইমসে আবারও অ্যাপ্লাই করতে পারবেন। এটার জন্য একটা যে রিসপেন্দা করা হয়েছে, যে কী কারণে রিসপেন্দা করা হয়েছে তা তো আপনারা জানতে পারলেন। যদি মনে করেন যে না আপনার সম্পূর্ণ ডকুমেন্ট ঠিক আছে, আপনি এই মুহূর্তে বেকার আছেন, কোনো কাজ নেই, কিংবা আপনি অসুস্থ আছেন, কাজ করতে পারতে আছেন না, কিংবা আপনি প্রতিবন্ধী আছেন, এরকম যদি আপনি থাইকা থাকেন তাহলে ইমসে আপনি মেসেজ করতে পারবেন, কাপের মাধ্যমে করতে পারবেন, কিংবা সরাসরি ইমসে যাই আপনারা এটার জন্য একটা দরখাস্ত করতে পারবেন যে কি কারণে আপনার এই বোনাসটা বন্ধ করা হয়েছে। আর যদি আপনি কাজ করে থাকেন তাহলে এই বোনাসটা আপনি আর অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না, কেননা যদি কাজ করেন তারা জানতে পারে যে আপনি কাজ করছেন, তারপরে ভুয়াভাবে আপনি এই বোনাসটা নিচ্ছেন, তাহলে কিন্তু বড় অঙ্কের একটা জরিমানা হবে আপনার উপরে। এই জন্য কাজ করা অবস্থায় আপনারা কেউই এই বোনাসের জন্য দোমান্দা করবেন না। যদি কাজ না করে থাকেন তাহলে আপনি দোমান্দা করতে পারবেন। তাহলে কি কারণে বন্ধ হয়েছে তাও আপনারা জানতে পারলেন। আর অনেকে প্রশ্ন করছেন যে এই নতুন দু হাজার তেইশ সালে আপনারা দোমান্দা করতে পারবেন কিনা এই নাসপির জন্য। এই নাসপি নিয়ে পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, হয়তো আপনি দেখেন নাই, আবারও আপনাদের বলি, নতুনভাবে আপনারা এখন থেকে দোমান্দা করতে পারবেন। যে শর্তগুলো বলা হয়েছে অবশ্যই আমার ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যদি আপনি শর্তগুলো সম্পূর্ণভাবে সব পূরণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন।
এই ছিল Naspi বোনাস নিয়ে কিছু কথা। আশা করি আপনারা যারা প্রশ্ন করছিলেন যাদের পাগামেন্ট এখন আসতে আসে না, কী কারণে আসতে আসে না, আপনাদের জানানোর চেষ্টা করলাম ও কাদেরটা এই মুহূর্তে রিসপেন্দা করা হয়েছে তাও আপনারা জানতে পারলেন। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন আপনার ভাই বন্ধুর কাছে। এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তারা বুঝতে পারবে যে কী কারণে সমস্যা হয়েছে। এই ছিল আপনাদের মাঝে নাসপি নিয়ে কথা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি। আমি লিটন, ইতালি নেপোলি থেকে আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।